চলমান যুদ্ধবিরতি তোয়াক্কা না করেই গাজায় পরপর ইসরায়েলি বিমান হামলায় অন্তত আটাশ জনের মৃত্যু। যুদ্ধবিরতি চুক্তির পরেও ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনীর এই বর্বর হামলায় তীব্র প্রতিবাদ জানিয়েছে মুসলিম বিশ্ব। যে কোনো সময় অ্যাকশনে যেতে পারে ইরান, তুরস্ক, কিন্তু সৌদি আরবের নীরবতা বিশ্বাসঘাতকতার লক্ষণ বলে দাবি বিশ্লেষকদের। ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি চুক্তির পরেও ইসরায়েলি বাহিনীর প্রতিটি বর্বর হামলার জবাব দিতে হবে তেল আবিবকে, জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্রের ইঙ্গিতে আফগানিস্তানে থেমে থেমে পাকিস্তানি বিমান হামলা, আফগানিস্তানের পক্ষে দাঁড়িয়েছে পুরো মুসলিম বিশ্ব। এবং গাজায় প্রতিদিন ছয়শো ট্রাক ত্রাণ প্রবেশের অনুমতি থাকলেও তিনশো ট্রাক ত্রাণ প্রবেশের অনুমতি দিচ্ছে আইডিএফ। এতক্ষণ শুনছিলেন সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে যারা ফিলিস্তিনকে মন থেকে ভালোবাসেন তারা কমেন্ট বক্সে লিখুন ফিলিস্তিন জিন্দাবাদ। গাজায় চলমান যুদ্ধবিরতির শর্ত উপেক্ষা করে ইসরায়েলি বাহিনীর ক্রমাগত হামলায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। গত আট দিনে বিভিন্ন ঘটনায় অন্তত আঠাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যা ভঙ্গুর যুদ্ধ পরিস্থিতির ভবিষ্যৎকে প্রশ্নের মুখে ফেলেছে। এরই মধ্যে সবচেয়ে ভয়াবহ হামলাটি ঘটেছে গাজা শহরের জেতুইন এলাকায়। সেখানে একটি গাড়িতে ইসরায়েলি ট্যাঙ্কের গোলায় একই পরিবারের এগারো জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে সাতজন শিশু, তিনজন নারী ছিলেন। ফিলিস্তিনি ডিফেন্স জানিয়েছে, আবু সাবার নামে ওই পরিবারটি তাদের বাড়ি দেখতে যাওয়ার সময় কোনো সতর্কতা ছাড়াই তাদের উপরেই হামলা চালানো হয়। হামাস এই ঘটনাকে গণহত্যা আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছে। ঘটনার মূলে রয়েছে হলুদ রেখা নামে পরিচিত একটি সীমানা, যা যুদ্ধবিরতির পর ইসরায়েলি বাহিনী তাদের অবস্থানের চিহ্ন হিসেবে নির্ধারণ করেছে। অভিযোগ উঠেছে, ফিলিস্তিনি বেসামরিক নাগরিকরা এই সীমানা অতিক্রম করলেই তাদের লক্ষ্য করলে গুলি চালানো হচ্ছে। অনেক ক্ষেত্রে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় সাধারণ মানুষ এই সীমানা সম্পর্কে সঠিকভাবে জানতেও পারছে না, যা ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছে। এই ঘটনাটি চলমান শান্তি প্রক্রিয়াকে মারাত্মকভাবে ব্যাহত করছে এবং আন্তর্জাতিক মহলে একটি নতুন উদ্বেগ তৈরি করেছে। গাজার রক্তাক্ত ভূমিতে আবারও ইসরায়েলি বাহিনীর বর্বর হামলা। যখন শান্তি পতাকা উঠবার কথা ছিল, তখন লাশের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতম হচ্ছে। চলমান যুদ্ধবিরতিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইসরায়েলি হামলায় ফিলিস্তিনিদের প্রাণহানির ঘটনায় শুধু এবার মধ্যপ্রাচ্য নয়, প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়েছে পুরো মুসলিম বিশ্বে। এই পাশবিক হামলার প্রতিক্রিয়ায় যখন ইরান ও তুরস্ক থেকে বেশি আসছে কঠোর হুঁশিয়ারি, তখন মধ্যপ্রাচ্যের আরেক প্রভাবশালী শক্তি সৌদি আরবের ভূমিকা ঘিরে তৈরি হয়েছে ধোঁয়াশা এবং বিতর্ক। ফিলিস্তিনিদের উপর চালানো এই হামলাকে কেন্দ্র করে আঞ্চলিক ভূরাজনীতির পারদ এখন তুঙ্গে। ইরান এবং তুরস্ক সবচেয়ে আক্রমণাত্মক ভাষায় এর প্রতিক্রিয়া জানিয়েছে। তেহরান থেকে স্পষ্টভাবে ঘোষণা হয়েছে, জেরুজালেমের মুক্তি না হওয়া পর্যন্ত ফিলিস্তিন প্রতিরোধ যোদ্ধাদের পাশে থাকবে ইরান। অন্যদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান হামাসকে সন্ত্রাসী সংগঠন বলতে নারাজ। তিনি তাদের ভূমি রক্ষার জন্য লড়াই করা মুক্তি সংগ্রাম হিসাবে আখ্যা দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর নিন্দা জানিয়েছে। আঙ্কারা এই সংকট নিরসনে সক্রিয় মধ্যস্থতাকারী ভূমিকা পালনের জন্য প্রস্তুত রয়েছে। তাদের এই কঠোর অবস্থান মুসলিম বিশ্বে তাদের নেতৃত্বকে আরও জোরালো করার একটি প্রচেষ্টা হিসাবেই দেখছে বিশ্লেষকরা। তবে যখন তেহরান আর আঙ্কারা থেকে ইসরায়েলের বিরুদ্ধে কার্যত যুদ্ধের হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, তখন রিয়াদের নীরবতা অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। সৌদি আরব আনুষ্ঠানিকভাবে সহিংসতা বন্ধের আহ্বান জানালেও তাদের প্রতিক্রিয়ায় সেই তীব্রতা অনুপস্থিত যা পুরো মুসলিম বিশ্ব আশা করেছিল। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ফিলিস্তিনকে স্থায়ী শান্তির জন্য সমর্থনের আশ্বাস দিলেও বিশ্লেষকদের মতে এটি নিছকই কূটনৈতিক ভাষা। পর্দার আড়ালে সৌদি আরবের মূল লক্ষ্য ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককরণ এবং সৌদি আরবের সঙ্গে তাদের কৌশলগত অংশীদারিত্বকে এগিয়ে নেয়া। বিশ্লেষকেরা দাবি করছেন, সৌদি আরবের এই সতর্ক অবস্থান তাদের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক ও ভূরাজনৈতিক পরিকল্পনার অংশ। কিন্তু এই কৌশল ফিলিস্তিনিদের রক্তের বিনিময়ে হতে পারে না। তাদের চোখে সৌদি আরবের নীরবতা ফিলিস্তিনিদের সাথে এক ধরনের বিশ্বাসঘাতকতা, যা মুসলিম ভ্রাতৃত্বের উপর আঘাত এনেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া শান্তি চুক্তিকে উপেক্ষা করে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা অব্যাহত থাকায় এবার কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক বিবৃতিতে তেল আবিবকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুদ্ধবিরতি চুক্তির শর্ত ভঙ্গ করে প্রতিটি বর্বর হামলার জন্য ইসরায়েলকে জবাবদিহি করতে হবে। এ ঘোষণার পর মধ্যপ্রাচ্যের সংকট এক নতুন এবং বিপজ্জনক মোড় নিয়েছে, যেখানে এখন সরাসরি যুক্ত হয়েছে বিশ্বের অন্যতম পরাশক্তি। গাজায় বেসামরিক স্থাপনা এবং আবাসিক এলাকায় ক্রমাগত হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে মস্কো। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, একটি কার্যকর যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও ইসরায়েলের একতরফা সামরিক পদক্ষেপ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বরাত দিয়ে জানানো হয়েছে, এই সংঘাত ওয়াশিংটনের মধ্যপ্রাচ্যের নীতির চূড়ান্ত ব্যর্থতার একটি পরিষ্কার উদাহরণ। মস্কো পরিষ্কারভাবে জানিয়েছে, ফিলিস্তিনিদের জীবনের বিনিময়ে এই অঞ্চলে শান্তি নষ্ট হতে দেওয়া হবে না এবং তেল আবিবের যে কোনো আগ্রাসনের কঠোর জবাব দেওয়ার অধিকার আন্তর্জাতিক সম্প্রদায়ের রয়েছে। বিশ্লেষকদের মতে, পুতিনের এই হুঁশিয়ারি নিছকই কোনো কূটনৈতিক চাপ নয়, বরং মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক সমীকরণে রাশিয়ার সক্রিয়ভাবে হস্তক্ষেপ করার একটি সুস্পষ্ট ইঙ্গিত। এর মাধ্যমে মস্কো ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের উপরও সরাসরি চাপ তৈরি করেছে। দীর্ঘ আলোচনার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে কাতার, তুরস্ক এবং মিশরের সহযোগিতায় ইসরায়েল এবং হামাসের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তিকে ঘিরে সামরিক শান্তি ফিরে এলেও ইসরায়েলি বাহিনী স্থল অভিযান এবং বিমান হামলা অব্যাহত রাখায় সেই শান্তি এখন পুরোপুরি ভেঙে পড়ার মুখে। রাশিয়ার এই কঠোর অবস্থানের পর পরিস্থিতি এখন আরও জটিল আকার ধারণ করেছে। একদিকে যুক্তরাষ্ট্রের সমর্থপূর্ণ ইসরায়েল, অন্যদিকে ফিলিস্তিনের প্রতি রাশিয়ার প্রকাশ্য সমর্থন। এই দুই মেরুকরণ মধ্যপ্রাচ্যকে একটি সম্ভাব্য স্নায়ুযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড় করিয়েছে। আন্তর্জাতিক চাপের মুখে তেল আবিব তাদের সামরিক অভিযান থেকে পিছু ঘটবে নাকি পরিস্থিতি আরও ভয়াবহ সংঘাতের দিকে গড়াবে তা সময় বলে দেবে। এদিকে আফগানিস্তান পাকিস্তান সীমান্তে কেবল উত্তেজনা নয়, জ্বলছে আগুনের ফুলকি। পাকিস্তানের বিমান হামলায় রক্তাক্ত হচ্ছে আফগানিস্তানের মাটি। আর এই হামলার পিছনে ছায়া দেখছে বিশ্লেষকরা বিশ্বের অন্যতম পরাশক্তি যুক্তরাষ্ট্রের। অভিযোগ উঠেছে, ওয়াশিংটনের প্রচ্ছন্ন ইঙ্গিতেই চলছে এই অভিযান, যা মুসলিম বিশ্বে সৃষ্টি করেছে অভূতপূর্ণ প্রতিবাদের ঝড়। এ বিষয়ে ইসলামাবাদ জানিয়েছে, এই হামলা চালানো হচ্ছে আফগানিস্তানের মাটি ব্যবহার করে তেহরিকে তালিবান পাকিস্তান বা টিটিপি জঙ্গিদের বিরুদ্ধে। একে তারা বলছে সন্ত্রাস বিরোধী এক প্রয়োজনীয় অভিযান। কিন্তু কাবুল এই দাবিকে নিষ্ঠুর মিথ্যাচার বলে উড়িয়ে দিয়েছে। আফগানিস্তানের মতে জঙ্গিদের নয়, হত্যা করা হচ্ছে ঘুমন্ত শিশু এবং সাধারণ নিরীহ নাগরিকদের। এটি নিছক সন্ত্রাস বিরোধী অভিযান নয়, বরং এটি দেশের সার্বভৌমত্বের উপর নির্লজ্জ আগ্রাসন। পাকিস্তানের এই সামরিক পদক্ষেপের বিরুদ্ধে এবার এক অভূতপূর্ণ ঐক্যের সুর তুলেছে মুসলিম বিশ্ব। অর্গানাইজেশন অফ মুসলিম কোঅপারেশন থেকে শুরু করে ইরান, তুরস্ক, মিশর এবং কাতার সকলেই আফগানিস্তানের পক্ষে দাঁড়িয়েছে। তাদের চোখে দুটি মুসলিম দেশের মধ্যে এই সংঘাত পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য এক অশনি সংকেত। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটি উঠেছে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে। বিশ্লেষকদের মতে, আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের পর এই অঞ্চলে নিজেদের কৌশলগত নিয়ন্ত্রণ ধরে রাখতেই ওয়াশিংটন পাকিস্তানকে একটি প্রক্সি হিসেবে ব্যবহার করছে। ওয়াশিংটনের পক্ষ থেকে সংযমের আহ্বান জানানো হলেও পর্দার আড়ালে তাদের এই প্রচ্ছন্ন সমর্থনই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে বলে মনে করা হচ্ছে। একদিকে দুটি মুসলিম প্রতিবেশীর রক্তক্ষয়ী সংঘাত, অপরদিকে পরাশক্তির ভূ রাজনৈতিক স্বার্থের খেলা। এরই মাঝে পিষে যাচ্ছে সাধারণ আফগান জনতা। গাজায় প্রতিদিন ছয়শো ট্রাক ত্রাণ প্রবেশের কথা থাকলেও তিনশো ট্রাক ত্রাণ প্রবেশের অনুমতি দিচ্ছে আইডিএফ। গাজায় প্রবেশের প্রতিটি পথে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ তৈরি করেছে একটি দুর্ভেদ্য দেয়াল, যেখানে জীবনের চেয়েও নিয়ম বড় হয়ে দাঁড়িয়েছে। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন ধরে চলছে তল্লাশি। ত্রাণ সংস্থাগুলোর অভিযোগ, সামান্য অজুহাতে ফিরিয়ে দেওয়া হচ্ছে জীবন বাঁচানোর সরঞ্জাম বোঝাই ট্রাক। একটি নিষিদ্ধ কাঁচি বা সৌরচালিত বাতির জন্য আটকে যাচ্ছে পুরো একটি চালান, যা অপেক্ষায় থাকা শত শত পরিবারের মুখে গ্রাস কেড়ে নিয়েছে। এর পরিণাম এক মানব সৃষ্ট দুর্ভিক্ষ, যা ধীরে ধীরে গ্রাস করবে পুরো একটি জনগোষ্ঠীকে। গাজার আকাশে এখন বোমার শব্দর চেয়েও ভয়াবহ হয়ে উঠেছে ক্ষুধার্ত শিশুর কান্না। বিশ্ব খাদ্য কর্মসূচির রিপোর্ট অনুযায়ী উপত্যকায় প্রতিটি পরিবার এখন অনাহারের শিকার। হাসপাতালগুলোতে নেই ঔষধ, নেই চিকিৎসা সরঞ্জাম। আহতদের আর্তনাদ আর চিকিৎসকদের অসহায়ত্ব মিলেমিশে একাকার। জাতিসংঘ একে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে দাবি করছে।